হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে মালিকের হাতে তুলে দিল কোচবিহার জেলা পুলিশ। শনিবার কোচবিহার পুলিশ লাইন কনফারেন্স হলে একটি সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে মোবাইল মালিকদের হাতে মোবাইল ফোনগুলো তুলে দেয় পুলিশ। কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, নিজেদের মোবাইল ফোনগুলোকে ঠিক করে রাখতে হবে, তার কারণ মোবাইল ফোনে অনেক রকম ডাটা থাকে, সেগুলো হারিয়ে গেলে সেখান থেকে বিভিন্ন অপরাধমূলক কাজ হতে পারে। একই সঙ্গে তিনি বলেন, যদি মোবাইল ফোন হারিয়ে যায় অথবা সেই সঙ্গে চুরি হয়ে যায়, তাহলে আইএমইআই নাম্বার দিয়ে থানায় অভিযোগ জানাতে হবে। পুলিশ মোবাইলগুলো উদ্ধার করলে মালিককে ডেকে সেই মোবাইল তাদের হাতে তুলে দেওয়া হবে। প্রতি মাসে সেই মতো উদ্ধার করে মোবাইল তুলে দেওয়া হচ্ছে। গত এক মাসে যে সমস্ত মোবাইল হারিয়েছে, সেগুলো আজ মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
এই মোবাইল, হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধার করে দেওয়া হচ্ছে এবং স্যার, কতদিনের মধ্যে এই মোবাইল উদ্ধার করা হবে?
আজ আমাদের ফিরে পাওয়া যে কর্মসূচি রয়েছে, তাতে 50 জনকে আমরা যে রিকভার যে মোবাইলগুলো রয়েছে, তাদের বিভিন্ন সময় খোয়া যাওয়া গত এক মাসে, সেগুলো আজকে উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে। এই রকম কর্মসূচি আমাদের প্রতি মাসেই হতে থাকে। গত মাসেও ঠিক এরকমই সময় আমরা বহু মানুষের হাতে মোবাইল, ফিরে পাওয়া মোবাইলগুলো তুলে দিয়েছি। এবং সবার কাছে আমাদের একটাই বিনীত অনুরোধ যে আপনারা মোবাইলকে খুব সাবধানে রাখুন এবং যেখানে সেখানে যত্রতত্র রেখে দেবেন না, যাতে সেটা খোয়া যায়। এবং সেটা খোয়া গেলে সেটা পাওয়ার জন্য আপনারা সবসময় থানাতে আইএমইআই নম্বর, আইএমএসআই নম্বর ইত্যাদি দিয়ে আপনারা ডায়েরি করুন। আবার যদি মোবাইলটি রিকভার হয়, আমরা সত্বর আপনাদের হাতে ফিরিয়ে দেবো।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোঁয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড, নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।